শুনুন ভাইয়া, বড় আইডির লোকেরা বিভিন্ন কথা বলি, বিভিন্ন কৌশল অবলম্বন করি আপনার কাছ থেকে মানে like, comment, follow আদায় করে নিয়ে যাবে ভাইয়া। কথা বুঝছেন নি? তারা অনেক ধরনের বিভিন্ন আইটেমের কথা বলবে যে আমার এখানে একটা কমেন্ট করেন, দেখবেন আপনার ফলোয়ার ঝড়ের গতিতে বেড়ে গেছে। আপনি তো কান কথায় বিশ্বাসী, আজকের পর থেকে কান কথা আর বিশ্বাস করবেন না ভাইয়া। হুদা হেতারা তাদের স্বার্থ হাসিল করার জন্য আপনার কাছ থেকে লাইক ভিউ পাওয়ার আশায় তারা এই মিথ্যা কথা বলি যাইতেছে। আপনি একবার ভাবি দেখেন, তাদের ধরেন 1 লাখ, 2 লাখ, 4 লাখ ফলোয়ার তাদের আইডিতে, তারা যদি এইসব ধরনের কথা বলে, আপনার আইডিতে ফলোয়ার 4000, 5000 বা 2000, 3000 বা 10,000, তারা যদি এইসব কথা বলে যে 4-5 লাখ ফলোয়ারের লোকে যদি এই কথা বলে যে আমার এই আইডিতে যে একটা কমেন্ট করেন, দেখবেন আমি আপনাদেরকে ভালোবাসা দিয়ে আসবো। আইতো ন, একার হারাম, হারাম, আইতো ন। তা আপনি কি করেন, হেতাগো কথা বিশ্বাস করে ফট করে যাই লাইক কমেন্ট মারি দিয়ে চলে আসেন। যান, অসুবিধা নাই, যান। তবে আমাদের দিকেও তো একটু চাইতে হবে রে ভাইয়া, কথা বুঝছেন না? আমাদের দিকে না চাইলে আমরা কিভাবে সামনের দিকে উগাই যাবো? নাহলে তো আমরা পিছল খাই পড়ে যাবো রে ভাইয়া। বুঝতে হবে, ভালোবাসা দিতে হইলে আমাদেরকেও দাও, মন উজাড় করে দাও, আমাদের কাছ থেকেও ভালোবাসা নেও। ধন্যবাদ।